সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তাকে মজা দেখাবো।
কে কাকে মজা দেখাবে একটু দেখে আসি তো। কি বাবু, কাকে মজা দেখাবে দেখি?
ওরে বাবা, ধরা পড়ে গেলাম নাকি? ওই কিছু না, একটু গান গাচ্ছি আর কি।
একটু গাও তো বাবা, একটু শুনি দেখি কি গান গাচ্ছ তুমি।
এখন গান গাওয়ার মতো মুড নেই আমার, আমি চলে যাচ্ছি এখন।
এখন তো গাইবি না, এখন যদি রাস্তায় মেয়ে দেখতি ঠিকই তুই গান গাইতে গাইতে মেয়েদেরকে ইভটিজিং করতি তুই।
তুই কি মেয়ে নাকি? তোকে দেখে আমি গান গাইবো যে?
আজকে বাড়ি যা, তোর মা বাপকে লাগাবো আজকে।
এরে ধরা পড়ে গেলাম নাকি?
পরের পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখুন, আর একটি লাইক এবং শেয়ার করে রাখুন। ধন্যবাদ।
এরকম আরো আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর এরকম ভিডিও আরো সুন্দর সুন্দর করে করে দেখাবো আপনাদেরকে।